রে বন্ধু, তুই করে কিছু টাকা পাইতি?
হ্যাঁ পামু তো,
টাকাটা হাতে আইছিল, আইবি নাকি নিতে?
আইতাছি আমি।
লিচু বাগানের নিচে আছে, আয়।
বন্ধু আইছি।
আরে বন্ধু, তুই আইসস?
হ্যাঁ
টাকা গলাল, অনেক দিন তোরে ঘুরাইছি, টাকা পাইছস?
হ্যাঁ পাইছি, হ্যাঁ ভালো হয়েছে।
সব বুঝা পাইছস? গুনা দেখ ঠিক আছে কিনা।
হ্যাঁ পাইছি।
ওকে ভাই, আমার কাছে আর টাকা নেই ভাই, যা আছে সব দিয়া দিছি ভাই।
এই দশ হাজার ধর।
হ্যাঁ।
আর কি নিয়ম তোর কাছে কিছু তো নাই গা, যা ছেড়ে দিলাম এই চল।
Mother.